বনগাঁয় ভরা বাজারে মহিলাকে মারধর, সমাজ মাধ্যমে ভাইরাল DESHER SAMAY-এর সেই ভিডিও, গ্রেপ্তার যুবক। সোমবার দিনের বেলায় বনগাঁর মতিগঞ্জ ঘড়ির মোড় এলাকায় এক মহিলাকে চুলের মুঠি ধরে যুবকের বেধড়ক মারধরের ভিডিও প্রকাশ্যে তুলে ধরে DESHER SAMAY। সে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই নিন্দার ঝড় তোলে স্থানীয় বাসিন্দা সহ নেটিজেনরা। ওই মহিলা বনগাঁ থানায় অভিযোগ করেন। এরপরই প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়। বুধবার সকালে ওই টোটো চালক ও যুবককে গ্রেপ্তার করে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। পুলিশে জানিয়েছে, ওই যুবকের নাম রাজা রায়, বাড়ি বনগাঁ থানার খয়রামারি এলাকায়। তবে ওই মহিলার সাথে ওই যুবকের কি সম্পর্ক তা এখনো জানা যায়নি। প্রকাশ্য রাস্তায় একজন মহিলার উপর এমন ঘটনায় নারী সুরক্ষা ও নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন বনগাঁর সাধারণ মানুষ। সোশ্যাল মিডিয়াতেও সেই ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। যদিও বিষয়টি নিয়ে সরব হয়েছেন বনগাঁর নাগরিক সমাজ, সোচ্চার হয়েছেন মহিলারাও।
প্রথমত বলবো, দিন দুপুরে এরকম একটা ঘটনা, সেটা এত ভরা মানুষের মধ্যে দিনের বেলায় ঘড়ি মোড়ে ওই জায়গাটায় প্রচুর পরিমাণে ট্রাফিক পুলিশ থাকে, সিভিক থাকে, তো তাদের মধ্যে এত লোকজনের মধ্যে ঘটনাটা ঘটে যাবে, এটা সত্যিকারেই একটা নক্কারজনক ঘটনা আমার মনে হয়। আমরা মেয়েরা আদৌ কি সেফ, এই প্রশ্নটা জাগে যখন এই ভিডিওটা আমি দেখি। এবং DESHER SAMAY-কে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা ভিডিও তারা সেই মুহূর্তে তুলে ধরে তাদের ক্যামেরায়, এবং সেই ক্যামেরাতে ভিডিওটা করা হয় বলে আজকে ভাইরাল হয়েছে বলে আমরা জিনিসটা দেখতে পেলাম ফেসবুকের মাধ্যমে। তো সেটার জন্য অসংখ্য ধন্যবাদ আবারই বলি DESHER SAMAY-কে। তো দিনের বেলায় এরকম ঘটনা একটা হবে, আমরা তাহলে কিভাবে রাস্তাঘাটে চলবো? আমাদের তো কোনো সিকিউরিটি নেই সেই হিসেবে। কেন আমরা আনসেফ ফিল করছি? কেন দিনে রাতে, রাতেও তো আমাদেরকে গান শেখাতে বেরোতে হয়, রাস্তায় বেরোতে হয় নানান কাজে। আমাদের সবাই জানেন আমরা কাজে ব্যস্ত থাকি মেয়েরা, যারা চাকরি করে তারাও তো তাহলে আনসেফ ফিল করবে, তাই না? তো এখানে পুলিশের মধ্যে এত পুলিশ চারিদিকে, তার মধ্যে কি করে জিনিসটা হয়, এটা তো অবাক বিষয়। হ্যাঁ, তবে হয়তো এখন শুনলাম যে ধরা পড়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন তারা স্টেপ নিয়েছে, হয়তো পরে নিয়েছে, দুদিন পরে তাকে ধরা হয়েছে যে এই ঘটনার সাথে জড়িত, যে মেরেছে ছেলেটা। কি সম্পর্ক আমি সেটা বলতে মানে যেতে চাইছি না, কিন্তু কেন এরকম ঘটনাটা হবে, মানুষের একটা নিন্দনীয় ঘটনা, যে মানুষ কিভাবে তাহলে কি কেন এরকম আক্রোশ বা রাগ সেটা দিন দুপুরে হচ্ছে।
একটা নিন্দনীয় ব্যাপার।